তারকা একজন ফুটবলার, যিনি উত্তরাঞ্চলের পার্বতীপুরের এই খেলোয়াড়টি দীর্ঘদিন যাবৎ কিন্তু ফুটবলের সঙ্গে রয়েছেন। আমরা একটা প্রশ্ন আপনার কাছে, আসলে জয়লাভ করে আপনার কেমন লাগলো আজকে?
আসলে আমরা টিম অনেক ভালো করছিলাম, আমাদের প্লেয়ার অনেক ভালো খেলছে, জয় হয়ে অনেক অনেক ভালো লাগতেছে অনেক।
আপনার মূল টিমটা কোনটা আসলে?
আমার মূল টিম যেখানে আমি খেলি, প্র্যাকটিস করি, আমার আমার টিমের নাম হলো পার্বতীপুর ফুটবল একাডেমি হয়ে আমি খেলি, গোলকিপার।
আসলে আমরা শুনছিলাম যে আসলে আপনি যে অর্থ নেন এটা আসলে বর্তমান যে বাজেট সেই বাজেটের চেয়ে নাকি বেশি নেন, এটা আসলে কিভাবে দেখছেন আপনি?
না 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 ভাই, বাজার থেকে বেশি নেই না ভাই। আমার ডাকলে আমি টাকা পয়সা বেশি ম্যাটার করে না ভাই, আমি আসি খেলে দিয়ে যাই, বড় ভাই ছোট ভাই ডাকে আমি খেলে দিয়ে যাই, টাকা পয়সা ভাই ওটা কোনো ব্যাপার না ভাই।
আসলে আপনি আমরা দেখে থাকি সব জায়গায় আপনি খেলেন, আসলে এটা কিভাবে হলো, এতদিন পথ চলাটা কিভাবে হলো?
আসলে আমি যেটা বলছি যে প্লেয়ারে প্লেয়ারে একটা বন্ধুত্ব একটা আছে, সেই প্লেয়ারে প্লেয়ারে বন্ধুত্ব হয়ে আজকে এত দূর আজকে আসা। আমার বাসা পার্বতীপুর দিনাজপুর, এখান থেকে যে খেলতে খেলতেই এর সাথে পরিচয় ওর সাথে পরিচয়, পরিচয় হইতে হইতে আজকে এখানে আজকে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই। সালাম।